সুপ্রিয় দর্শক, আপনারা দেখছেন এসপিএন বাংলা টিভি। দেখুন ও সাবস্ক্রাইব করুন এসপিএন বাংলা টিভি, দেশ ও মানুষের কথা বলে।
আপনারা সবাই ভালো আছেন। আজকে মহান এই মে মে দিবস উপলক্ষে দু একটি কথা না বললেই নয়। আমি অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাতে চাই যারা এই এই কত সুন্দর করে আয়োজন করেছেন, আমাদের শ্রমিক লীগের নেতারা এবং যারা আছেন তাদের, আপনাদের সবাইকে আমি শুভেচ্ছা জানাতে চাই এত সুন্দর করে এই জিনিসটা কার্যক্রম করার জন্য। দু একটি কথা না বললে নয়, আসলে এই শ্রমিক দিবসটা কেন পালন করা হয় এটা নিয়ে দু একটা কথা বলতে চাই। সেটা হচ্ছে, শ্রমিকরা যদি আন্দোলন না করতো, হ্যাঁ, ওনারা তাদের মূল্য বুঝতে পারতো না। অনেকে বলে যে দেশ চালায় মন্ত্রী মিনিস্টাররা, কিন্তু আমি আসলে মনে করি দেশ যদি একটা গাড়ি হয়ে থাকে, চালক যদি মন্ত্রী মিনিস্টাররা হয়ে থাকে, তাহলে তেল ছাড়া তো গাড়ি চলে না, সেই তেল হচ্ছে আমাদের শ্রমিক। এবং আমি বিশ্বাস করি এই দেশের অর্থনীতি, অর্থনীতির নিয়ন্ত্রণ আমাদের শ্রমিকদের হাতে। কারণ আপনারা সবাই যদি কখনো ঐক্য হয়ে যদি একটা কোনো সিদ্ধান্তে যদি আপনারা চলে আসেন, তাহলে মনে করেন সেটা না মানা ছাড়া আর কোনো উপায় থাকবে না কারো। আমি বিশ্বাস করি এই তীব্র গরমে আপনাদের এই পরিশ্রম দেখে আমার যে গরম লাগছে আমার সেটা মনে হয় না। হ্যাঁ, আমার মনে হচ্ছে আমি এসি রুমে বসে আছি, কারণ আপনারা আপনারা কোনোভাবে না থেমে যেভাবে পরিশ্রম করে যাচ্ছেন, এটা দেখে আমি আপনাদেরকে আর আর অন্যভাবে কৃতজ্ঞতা জানাতে পারবো না। যাই হোক, আমি বেশি কথা বলবো না, আমি একটাই কথা বলতে চাই, আপনাদেরকে আমি যেটা উপহার দিতে পারি সেটা হচ্ছে আপনারা আপনাদের যদি কোনো দাবি থাকে, আমার সরকারের কাছে আকুল আবেদন থাকবে যেন আপনাদের দাবিগুলো মেনে নেওয়া হয়। এবং আমার বাবা জনাব হাসান মঞ্জুর আগেও শ্রমিকদের পাশে ছিলেন, এখন আছেন এবং ভবিষ্যতেও থাকবে। এবং উনার পরে আমি কথা দিচ্ছি, আমি আপনাদের পাশে থাকার জন্য চেষ্টা করব। এটা বলে আমি আমার বক্তব্য শেষ করছি। আসসালাম।